নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব বর্তমানে যে সমস্ত দাদা শশা চাষ করছেন, শশা চাষ করতে গিয়ে গাছের পাতা অনেক সময় হলুদ বর্ণ ধারণ করে, সেটা বিভিন্ন রকম কারণে হতে পারে। বিভিন্ন রকম ফাঙ্গাস এবং মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি বা অনুখাদ্যের অভাবজনিত কারণে গাছের পাতা অনেক সময় হলুদ হয়ে যায়। দেখবেন বিভিন্ন রকম ফাঙ্গাস বলতে ডাউনি মিলডিউ রোগের কারণেও গাছের পাতা হলুদ হয়ে যায় এবং অল্টারনেরিয়া লিফ স্পট রোগের কারণেও গাছের পাতা হলুদ হয়ে যায় এবং আঙ্গুলার লিফ স্পট রোগের কারণেও কিন্তু গাছের পাতা অনেক সময় বিভিন্ন রকম ফাঙ্গাসে হলুদ হয়ে যায়। তাছাড়া বিভিন্ন রকম মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি বলতে দেখবেন যে আপনার ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি অর্থাৎ MgSO4 এর কারণে কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যায়। তো আজকের এই ভিডিওতে জানাবো যে ম্যাগনেসিয়াম সালফেট বা MgSO4 এর কারণে গাছের পাতা কিভাবে হলুদ হয়ে যায়। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। শসা গাছের পাতা বিভিন্ন কারণে কিন্তু হলুদ হয়ে যায়। প্রথমত বলি, বিভিন্ন রকম ফাঙ্গাস এবং মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি বা অনুখাদ্যের অভাবজনিত কারণে গাছের পাতা অনেক সময় হলুদ বর্ণ ধারণ করে। এখন শসা গাছের যে বিভিন্ন রকম ফাঙ্গাসের কারণে গাছের পাতা হলুদ হয়ে যায় সেটা আপনাদের বলি। আপনারা দীর্ঘদিন ধরে শসা চাষ করছেন, শসা গাছের একটি কমন রোগ হলো এই ডাউনি মিলডিউ। এই ডাউনি মিলডিউ রোগটি পাতার ওপর হলুদ হলুদ ছোপ ছোপ দাগ পড়ে এবং একটি দাগের সঙ্গে আরেকটি দাগ মিলিত হয়ে গোটা গাছটি হলুদ হয়ে ধীরে ধীরে গাছটি শেষ হয়ে যায়। এই ডাউনি মিলডিউ হচ্ছে সব থেকে কমন রোগ, এটা অনেকেই চিনেন এবং জানেন। কিন্তু শসা গাছে এই ডাউনি মিলডিউ রোগ বাদেও আরো দুটি রোগের কারণেও কিন্তু গাছের পাতা হলুদ বর্ণ ধারণ করে। সেটি হলো অল্টারনেরিয়া লিফ স্পট। এই অল্টারনেরিয়া লিফ স্পট রোগের কারণেও কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যায় এবং তার পাশাপাশি আরেকটি ফাঙ্গাসের কারণে, সেটি হচ্ছে আঙ্গুলা লিফ স্পট। এই রোগের কারণেও কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যায়। তাই আপনি শশা চাষ করতে গিয়ে সমস্ত ফাঙ্গাস ঘটিত কারণকে যদি বলেন যে এটি ডাউনি মিলডু রোগের কারণে কিন্তু শসা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, তাহলে আপনি সঠিকভাবে ট্রিটমেন্ট করতে পারবেন না। আমার এই চ্যানেলে শসা গাছের ডাউনি মিলডিউ, অল্টারনেরিয়া লিফ স্পট এবং আঙ্গুলা লিফ স্পট এই রোগকে কন্ট্রোল করার জন্য আমি ফাঙ্গিসাইডের কথা বলেছি, কোনগুলো সব থেকে ভালো কাজ করে। আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলি শসা চাষ নিয়ে যেগুলো বলেছি একটু আপনারা দেখে নেবেন। তবে আজকের এই ভিডিওতে আপনাদের মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সির কারণে গাছের পাতা আবার অনেক সময় হলুদ হয়ে যায়, সেই বিষয় নিয়ে একটু আলোচনা করি। শসা গাছের একটি সব থেকে কমন রোগ মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি সব থেকে বেশি দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে MgSO4, অর্থাৎ ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি। এই ম্যাগনেসিয়াম সালফেটের অভাবে গাছের পাতা অনেক সময় কিন্তু হলুদ বর্ণ ধারণ করে। তাই আপনি কিভাবে বুঝবেন যে আপনার শসা গাছে ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি বা ম্যাগনেসিয়ামের অভাব হয়েছে? ভালো করে খেয়াল করে দেখবেন যে শসা গাছের পাতাতে দেখবেন যে পাতা যে শিরাগুলি আছে, শিরাগুলি সম্পূর্ণ সবুজ থাকবে এবং বাকি অংশ কিন্তু হলুদ হয়ে যাবে। এটা হচ্ছে ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি প্রথম লক্ষণ। তাই ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি শসা গাছের যেহেতু একটি কমন রোগ, এই জায়গাতে যদি আপনি বিভিন্ন রকম ফাঙ্গিসাইড স্প্রে করেন তাহলে রেজাল্ট হবে একদম জিরো। কারণ এই ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি কোনো ফাঙ্গাসে করে না, এটা হচ্ছে একমাত্র ম্যাগনেসিয়ামের অভাবে হয়ে থাকে। তাই এই জায়গাতে আপনাকে ম্যাগনেসিয়াম সালফেট বা MgSO4 গাছে স্প্রে করতে হবে। যদি আপনি স্প্রে করতে পারেন তাহলে এই যে গাছের ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি অভাব, এটা কিন্তু গাছ পেয়ে যাবে। তাই আপনার গাছে, বিশেষ করে এই শশা গাছে মাঝে মাঝে MgSO4 অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করবেন। প্রতি লিটার জলে 3 গ্রাম হারে যদি আপনি ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করতে পারেন, তাহলে এই মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সির অভাব থেকে গাছকে রক্ষা করতে পারবেন। এবং এই মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সির ম্যাগনেসিয়াম সালফেট ছাড়াও শসা গাছের পাতা আরো দুটি কারণে কিন্তু হলুদ হয়ে যায়। আরেকটি হচ্ছে নাইট্রোজেন ডেফিসিয়েন্সির কারণে দেখবেন গাছের পাতা হলুদ হয়ে যায়। নাইট্রোজেন ডেফিসিয়েন্সি হলে দেখবেন গাছের নিচের পাতা, উপরের পাতা, সমস্ত পাতাগুলি, শিরা উপশিরা সমস্ত কিছু ধীরে ধীরে হলুদ বর্ণ ধারণ করবে। এটা যদি দেখেন তাহলে আপনাকে নাইট্রোজেন সয়েল অ্যাপ্লিকেশন করতে হবে। এটা ছাড়াও আরেকটি কিন্তু শসা গাছে মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি লক্ষ্য করা যায়, সেটা হলো সালফার ডেফিসিয়েন্সি। এই সালফারের অভাবে কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যায়, ছবিতে যেটি দেখতে পাচ্ছেন। তাই আমার বক্তব্য হলো, যারা শসা চাষ করছেন, গাছের পাতা যদি হলুদ হয়ে যায়, তার মানে এই নয় যে সমস্ত হলুদ পাতা হলেই বিভিন্ন রকম ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক স্প্রে করতে হবে। সময়ে সময়ে আপনাকে মাইক্রোনিউট্রিয়েন্ট গাছের ওপর কিন্তু স্প্রেটা চালিয়ে যেতে হবে। তো আজকের এই ভিডিওতে বলা ছিল যে শসা গাছের পাতা বিভিন্ন রকম ফাঙ্গাস এবং মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সির কারণে হলুদ হয়ে যায়। তাই আজকের ভিডিওতে আমি যে সমস্ত নিয়ম পদ্ধতিগুলি বললাম, আপনার গাছে অ্যাপ্লিকেশন করে দেখবেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং সঙ্গে থাকুন। আমার এই চ্যানেলে বিভিন্ন ফসলের রোগ ও পোকা নিয়ে যেভাবে আলোচনা করি, যদি আপনি বুঝে নিতে পারেন, আগামী দিনে খুব সুন্দরভাবে শাকসবজি করতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।